সবাই ভালো আছেননি? তবে আজকে যদি লং ভিডিও আমার দেখতা চাইন তাহলে অনেক জিনিস আমি আপনারা দেখাইমু, বুঝছেন? আপনারা ভাববা। দেখো, আমরা জাফলং উদ্দেশ্যে রওনা দিছি। জাফলং বর্তমানে আইয়া জাফলং আইয়া লামছি আমরা। শুধু খালি লামছি না, এখানে দেখো আমরা খালি লামা মাত্র মানুষে গিরিলিছেন। কারণ কিতা জানেন? আমরা বেশে, আমরা যে বেশ ধরছি, বেশ দেখে মানুষ কয় না নিলে বেশ দলে বিক দেয়। ও দেখো আমরা বেশ ধরছি। বেশ ধরার কারণ হয়েছে যেহেতু আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করলাম। দেখলানি আমার সাজে ভাই বোতল তুকাইরা বাইরে লোয়ার লাগে বোতল তুকাইরা। আমরা যতটুকু করি বুঝছনি, অতটুকু করলাম কিতার লাগে আপনারা সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার লাগে। খালি যে আমরা লাভ নাই, আপনারারও লাভ হইব। যে দেখলা আপনারারও লাভ হইব। এলাই কইরা মন দিয়া ভিডিওটা দেখবা শেষ পর্যন্ত, অনেকটা আছে, আস্তে আস্তে কিবা যাইতা পারেন, বুঝছেন নি? যদি ওষুধ যদি লগে থাকে না আইনা রাখবা, কারণ আশিটা ওলা হইতে পারে, বুঝছো নি? এলাই কইরাম ওষুধ ওষুধ খাইয়া বইবা, বুঝছো নি? আসতে হইলে ভিডিও কিন্তু অনেক লাম্পা লাম্পা হইলেও কিন্তু মজা আছে, কতটা আছে। ওই তো চা খানিতে বই গেছি আমরা, চা খাইমু এখন। চা খাইয়া আপনারা লইয়া অন্যখানে যাইমু। আমরা কিতা করলাম না করলাম মানে সব তো দেখাইমু আপনারারে। আপনারা সময় দিবা আর আমি আপনারারে সময় দিমু। সুন্দর সুন্দর জায়গা আমি দেখাইমু, আপনারা লগে দেখবা দেখবা আর আমি দেখাইমু ইনশাল্লাহ। নিচে আটি আটি উদৌকা লামরাম জাফলং এখানে হয়। আমরা এখন জিরো পয়েন্ট যাইমু আপনারা লইয়া, খালি আমি যাইতাম না, আপনারা লইয়া যাইমু। ও দৌকা আমরা আটি আটি লামরাম অনেক জায়গা, বুঝছো নি? এটা সিঁড়ি বাইতে বাইতে মাই গো মাই, বুঝছো নি, উড়াতে উড়াতে বেদনই যায়। কিতা হইতাম আপনারা রে, বুঝছো নি? ও লামা ধরছি কিন্তু লগে দেখবা আসুন তো। আচ্ছা ও রেডি। ও দেখো কতটা দেখাইলাম, দেখাইনি? ইয়া ঠিল্লার উপর থেকে লামছি, ইয়া মা বউ, দেখাইনি উপর কই আর আমি কই, বুঝছো নি? খুব সুন্দর জায়গা। ও দেখো আইছি আন্দাই রই যার, তবে আন্দার হওয়ার একটা কারণ আছে, বুঝছো নি? বৃষ্টি আইব বড় আশা করি আইছিলাম, বৃষ্টির যন্ত্রণায় বালাইলে ভিডিও গুলো করতাম পারছি না। কিতা করবাই, কপাল খারাপ। লগে থাকিও, এর বাদে যারা ফোর হইব ও সময় দেখাইমু আরো যারা লগে থাকো। ও দেখো, খালি দেখতেও থাকো, বুঝছো নি? না দেখার বান করিও না, দেখো। আমি যেটা দেখাইরাম পয়সা খরচ করি আইছি, খালি তুমরার লাগে তুমরারে ভিডিও গুণ দেখাইতাম করি। দেখো পাথর আর পাথর মানছে ফালাইয়া তুলেছে আর আমরা পাইরাম না একটা, বুঝছো নি? গরো লাগাইতাম। কিতা করবাই, কিছু করার নাই। ও দেখো পাথর, কত সুন্দর সুন্দর পাথর দেখবার লাগে ঢাকা বাংলাদেশ থেকে আইন, বুঝছো নি? আমরা তো বিশ্বনাথ থেকে গেছি কি পাথর দেখবার লাগে। এটা কোনো চিন্তার বিষয় নাই, বুঝছো নি? অত অত সময় যে তোমরা আমারে দিছো বা আপনারা দিরা, আপনারা লাগি, বুঝছো নি, আমার পক্ষ থাকি লাল গোলাপের শুভেচ্ছা দিলাম। বালা থাকবো, অন্য ভিডিও দেখাইব।